বাসার সবথেকে বড় মোরগটা মারা গেল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার বাসায় টোটাল মুরগি আছে 17টা। সব থেকে বড় মোরগ ছিল এটা। হঠাৎ করে দুইটা মোরগ প্রচুর মারামারি শুরু করলো। এরকম মারামারি কখনো করে নাই আমার মুরগিগুলা। কয়েকবার ঠেকানোর পর আবারও মারামারি শুরু করে দেয়। তখন বড় মোরগটা আমরা খাঁচায় আটকে রাখি। মোরগটা সামান্য কেটে যায়, কিন্তু এরকম কোনো ক্ষত ছিল না, তেমনভাবে রক্ত বের হয়নি। খাঁচায় রেখে দেওয়ার পর খাবার দিছি, খাবার খাইছি ঠিক মতন। দুপুরবেলা আমি বাসায় ছিলাম না, তখন আমাকে ফোন দিয়ে বললো মোরগটা মারা গেছে। মোরগটা মারা যাওয়ার কথা শুনে মনে অনেক কষ্ট পেয়েছি। আমার সব থেকে শখের মোরগ ছিল এটা। রাতে এসে মোরগটার হাতে নেওয়ার পর মনটা আরও খারাপ হয়ে গেল। এত সুন্দর মোরগ এভাবে মারা গেল। মোরগটার ওজন ছিল প্রায় 2.5 থেকে 3 কেজি। এটা ছিল কক মোরগ। ভাবলাম যে যেখানে সেখানে না ফেলে মাটিতে পুঁতে রাখি। আমার ছোটো ভাই বাসার ভিতরে মাটি খুঁড়তে শুরু করলো। কয়েক মিনিট মাটি খোঁড়ার পরে বেশ বড় গর্ত হয়ে গেল। আর যদি ছোট গর্ত করি তাহলে দুর্গন্ধ বেরোতে পারে, এই জন্য একটু বেশি গভীর করলাম। আপনাদের পশু পাখি মারা গেলে যেখানে সেখানে ফেলবেন না, যেখানে সেখানে ফেললে পরিবেশ নষ্ট হবে। নির্দিষ্ট একটা মাটির নিচে পুঁতে রাখবেন যাতে পরিবেশ নষ্ট না হয়। পরিবেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবে, সমস্ত কিছু ভালো থাকবে। মাটির খোঁড়া শেষ হওয়ার পর মোরগটাকে রেখে দিলাম মাটির গর্তে। আমি নিজে নিজেই মোরগটাকে চাপা দিয়ে দিলাম। তখনও মনটা অনেক খারাপ লাগতেছিল, কিছুতেই মানতে পারছিলাম না যে এভাবে চলে যাবে দুনিয়া ছেড়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে শখের জিনিস বেশি দিন টিকে না। সবাই দোয়া করবেন আমারও আমার খামারের সমস্ত পাখির জন্য। সবাই এই ছোট্ট প্রাণীদের ভালোবাসবেন। সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।